আসসালামু আলাইকুম। সো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলি। আর শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছি, আমি অনেক খুশি হয়েছি। আর শফিকের ভিডিও তোমরা দেখো, নতুন ভিডিও চলে এসছে ওদের পল্লীগ্রাম টিভিতে, তোমরা ভিডিওগুলো দেখো। যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর শফিকের ভিডিও আসছে জামাইয়ের চালাকিগিরি, দেখো ভিডিওটা।
সো গাইস, এই দেখো শফিকদের নতুন ভিডিও, শফিক আসছে জামাইয়ের চালাকি। আর এই চ্যানেলে ঢুকে যেয়ে দেখো, এই দেখো প্রথম ভিডিও। আর ক তারিখে ছাড়ছে তাও আমি দেখাইটি, নেটটা একটু স্লো চলছে। এই দেখো কোথায় ছাড়ছে, সেপ্টেম্বর মাসের ছ তারিখে। দেখো শফিক চলে এসছে। এই দেখো এই ভিডিওটা, তোমরা ভিডিওটা দেখো দেখো। আর ভিডিওটা ভালো অবশ্যই।
দুটো মাত্র শালি আমার, তোমাদের খাওয়াবো না তো কাকে খাওয়াবো? ওগো, বাড়িতে যে দেশি মুরগিটা আছে ওইটাই জবাই করো।
হ্যাঁ, দেশি মুরগি।
তোমরা এবার পল্লীগ্রাম টিভিতে শফিককে সব সময় দেখতে পাবে। আর আমার তো অনেক অনেক খুশি, পল্লীগ্রাম টিভিতে শফিক চলে গিয়েছে, আমরা অনেক খুশি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই পার্টটা অনেক সুন্দর করেছে শফিকের, এই প্রথম পার্টটা আমাকে অনেক ভালো লেগেছে।
নাচো শালি, নাচো।
কইও না, দূরে যাইও না, আমি।
সো গাইস, শফিকের এই এতটা ভিডিও ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe. R tata, bye bye. ফের একটা নতুন ভিডিও আসবে।
গোল গোলালু গোল গোলালু।
শফিক তো এসছে, তোমরা ভাবছো ঋদ্ধি কেন ভিডিও করে না? ঋদ্ধির মায়ের শরীর খারাপ হয় তাই ঋদ্ধি ভিডিও করছে না। আর বর্ষা আবার পল্লীগ্রাম টিভিতে ভিডিও করবে শফিক বলছিল বলে। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe. Tata, bye bye.